মাত্র নয় হাজার টাকায় ড্রেসিং টেবিল, বারো হাজার টাকায় খাট, চোদ্দ হাজার টাকায় সুকেস, আঠারো হাজার টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আঠারো হাজার টাকায় পাবেন পাঁচ সিটের সোফা সেট। মানে অবিশ্বাস্য হইলেও সত্যি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে এত বড় একটা ফার্নিচারের শোরুমে চলে আসছি, মানে এইটা হচ্ছে বলতেই পারি ফুটবল খেলার মাঠ। মানে ফুটবল খেলার একটা মাঠও আসলে এত বড় হয় না যত বড় এই ফার্নিচারের শোরুমটা। পান্থপথে অবস্থিত Nur Furniture মার্ট। এই ফার্নিচারটা এত বড় একটা শোরুম যেটা আমি ঘুরতে ঘুরতে অলরেডি ক্লান্ত হয়ে গেছি, দেখতেছেন ঘাম পড়তেছে। এই শোরুমে আছে এত এত সুন্দর ফার্নিচার, যেটা দেখার পর আপনার আসলে পছন্দ হইতেই হবে এমন কোয়ালিটির ফার্নিচারগুলো। তা আপনি আসলে বাংলাদেশে যে জায়গা থেকে ফার্নিচার কিনবেন কিনবেন ভাবতেছেন, এই একটা দোকান আসলে আপনি সব ধরনের কোয়ালিটির ফার্নিচারগুলো পাবেন। আমি যদি আপনাদের একটু প্রাইস সম্পর্কে সামান্য পরিমাণ হইলেও একটু ধারণা দেই, একেবারে এমপি মন্ত্রী হইতে শুরু করে একেবারে মধ্যবিত্ত যারাই আছেন সবার জন্য এই এক প্রতিষ্ঠানে এক ছাদের নিচে সব ধরনের ফার্নিচার। এই শোরুমে আসার পর আমি আসলে ফ্লোরগুলা বাইতে বাইতে মানে ক্লান্ত হয়ে গেছে। মানে এত ফ্লোর, একটা দোকানের চারটা ফ্লোর, তা এক একটা ফ্লোর হচ্ছে দুইটা ফুটবল খেলার মাঠের মতো। বুঝতেই পারছেন যে এক একটা ফ্লোর কত বড়, এবং আমি আসলে ক্লান্ত হয়ে গেছি, শুধুমাত্র একটা ফ্লোর থেকে আরেকটা দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে গেছে। এই শোরুমে আপনি পাবেন মাত্র নয় হাজার টাকায় ড্রেসিং টেবিল, বারো হাজার টাকায় খাট, চোদ্দ হাজার টাকায় সুকেস, আঠারো হাজার টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আঠারো হাজার টাকায় পাবেন পাঁচ সিটের সোফা সেট। মানে অবিশ্বাস্য হইলেও সত্যি, এই ভিডিওটা এত এত স্পেশাল এবং এত এত আধুনিক ইউনিক ফার্নিচার নিয়ে আজকে থাকতেছে আমাদের এই ভিডিওটা। সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা যদি আপনি ফার্নিচার কেনার উদ্দেশ্য করে দেখে থাকেন, সব থেকে ভালো একটা ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যায়। আমাদের সাথে আজকে আছে আমাদের এই ভিডিওতে কবির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কবির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের এই ফার্নিচারগুলোর কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা। কবির ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করবেন?
আজকের ভিডিও শুরু করবো মার্বেলের ছয় চেয়ার ডাইনিং দিয়ে। ছয় চেয়ারের ডাইনিং, আকর্ষণীয় প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট আকর্ষণীয় প্রাইস।
মার্বেলের ছয় চেয়ার ডাইনিং, আকর্ষণীয় প্রাইস থাকবে তো? আচ্ছা, ওয়াও, কত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল এখানে দেখতেই পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে ছয় চেয়ারের Marble dining.
Wow, দেখেন ডাবল টপ, মানে মার্বেল দেখেন, মানে দুইটা মার্বেল এখানে।
এটা এটার টপটা হচ্ছে ডাবল টপ, মলিং করা, ডাবল টপ, ডাবল টপ।
হ্যাঁ,
মার্বেলটা খুব সুন্দর মার্বেল।
ওয়াও
মার্বেলটা দেখেন, এই যে মার্বেলটা হচ্ছে আপনার, এই যে মার্বেলটা তুর্কি মার্বেল,
ওয়াও, দেখেন তুর্কি মার্বেল।
তুর্কি মার্বেল।
আচ্ছা, সিটগুলাও দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চেয়ার চেয়ারগুলো দেখেন কত সুন্দর চেয়ার। এই যে নকশাটা খুব সুন্দর, পলিশগুলো খুব সুন্দর, নিখুঁত, কালার ফিনিশিং খুবই খুব সুন্দর, ইউনিক, ডিজাইনটা ইউনিক।
ওয়াও, কত মাশাআল্লাহ। দেখেন ভাই, এটার দাম কত? দেড় লাখ না দুই লাখ?
এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ।
কি কন ভাই, মাত্র পঞ্চাশ? ভাই আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক,
মানে সেগুন কাঠের ডাইনিং টেবিলের দাম হচ্ছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগিয়ে যায়, আপনি সেইখানে মার্বেলের ডাইনিং দিতেছেন পঞ্চাশ হাজার টাকায়।
আমরা দিচ্ছি এই কারণে, কারণ আমাদের শোরুমটা হচ্ছে বিশাল বড় শোরুম। আমরা সমগ্র বাংলাদেশে মাল পাইকারি সেল করি, অল্প লাভে সেল বেশি।
ওকে, মানে অল্প লাভে সেল বেশি। ওয়াও, দেখেন এত চমৎকার একটা ডাইনিং টেবিল, তাও মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভাই এইরকম আঠারো হাজার টাকা আরো কত কত আপনাদের এখানে ডাইনিং টেবিল মোটামুটি কেমন কেমন দামে পাওয়া যায়?
এটাও আছে, এই যে এটা, এই মার্বেলটা আছে, এটা এটা পড়বে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হুম, এটা পড়বে ষাট হাজার টাকা।
আবার এই যে এটা আছে, এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
মার্বেলের ডাইনিং নেওয়ার উদ্দেশ্য থাকলে সেক্ষেত্রে পঞ্চাশ ষাট এরকম বাজেট হইলেও আপনি নিতে পারবেন। কত চমৎকার ভাই, দাম কত এটা?
এটার দাম মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, ছয় চেয়ার ডাইনিং, ten milli glass এবং ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, এবং কাঠের থিকনেসও, কাঠের থিকনেস কিন্তু অনেক মোটা।
মাত্র আঠারো হাজার টাকায় ছয় chair, ten milli glass. ওয়াও, এত সুন্দর ফিনিশিং এর ডাইনিং টেবিল। ওয়াও, দেখেন এইটা মাত্র আঠারো হাজার টাকা। ওয়াও, দেখেন ভাই, আপনারা সারা বাংলাদেশে দিবেন তো?
এখানে যে গদি সহ আছে, সারা বাংলাদেশে আমাদের পাইকারি সেল হয়, পাইকারি সেল হয়।
পাইকারি সেল হয়। ওয়াও, দেখেন এই একটা আছে, এটাও সেম।
এটাও, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, গদি সহ, গদি সহ, গদি সহ।
ও, এটা বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আবার গদি দেওয়া, হ্যাঁ, এটা পড়বে বাইশ হাজার টাকা। দেখেন মানে এইখানে কিন্তু অনেক ফার্নিচারের কালেকশন আছে তাদের এখানে। দেখেন আপনার শত শত ফার্নিচারের কালেকশন আছে এইখানে।
এখানে এখানে আছে এই যে টু টু ওয়ান সোফা, এটা পড়বে আঠারো হাজার টাকা,
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা এটা মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকায় পাঁচ সিটের সোফা এবং ছয় সিটের ডাইনিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এখানে আঠারো থেকে শুরু করে আপনার কয় লাখ টাকা পর্যন্ত আছে
আঠারো থেকে শুরু করে আমাদের কাছে চার লাখ টাকা পর্যন্ত সোফা আছে, চার চার লাখ টাকা পর্যন্ত সোফা আছে।
সোফা আছে, চার লাখ টাকা পর্যন্ত। মানে একটা সোফার দাম চার লাখ টাকা।
একটা সোফার দাম চার লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আমি শুরুতেই আপনাদেরকে বলছিলাম যেখানে এমপি মন্ত্রী হইতে শুরু করে একেবারে মধ্যবিত্ত
সবার একদম নিম্ন নিম্ন মধ্যবিত্ত পর্যন্ত আমাদের কাছে সোফা আছে।
সোফা আছে। এইখানে আলমারি দেখতেছি দুই পার্ট তিন পার্ট অনেক কালেকশন আছে। আলমারির প্রাইসগুলো কেমন হয়?
আবার আলমারিগুলো আমাদের আঠারো হাজার থেকে শুরু, আঠারো হাজার, তিন পাল্লা আঠারো হাজার থেকে শুরু, আপনি বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ পর্যন্ত আছে।
আঠারো হাজার থেকে শুরু। ওকে, মানে আমি বলতেছি যে আপনার বাজেট যেমনই হোক
আপনি সব শ্রেণীর কাস্টমার আমাদের কাছে প্রোডাক্ট কিনতে পারবে, চলে আসবেন,
চলে আসবেন, চলে আসবেন, একবারে কোনো নির্দ্বিধায় চলে আসবেন, দেখবেন মন মতো মন মতো ঘুরবেন, তারপর পছন্দ করে ফার্নিচার নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
এই গদি সোফার প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, তিন সিট।
এটা আঠারো হাজার টাকা, টু টু ওয়ান,
ফাইভ সিটের প্রাইস মাত্র আঠারো হাজার টাকা। আমি তো মনে করছি তিন সিটের প্রাইস আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
ভাই দেখেন এত সুন্দর একটা সোফা, তাও মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, মানে এই ধরনের কালেকশন শুধু একটা দুইটা না, অনেক কালেকশন আছে। আপনি শুধু আসবেন, আইসা দেখা পছন্দ করে নেবেন। আর একটা ফ্লোর, এই ফ্লোরে শুধু সোফা এবং সাইডে আলমারি তা প্লাস খাট, মানে সব লাক্সারি প্রোডাক্টগুলো কিন্তু এইখানে দেখতেই পাচ্ছেন স্টক করা আছে। ভাই এইখান থেকে আমাদের কোনটা দেখাবেন?
এখান থেকে এই যে সোফাটা দেখো, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন,
ওয়াও ভাই, কালারটা দেখেন কত চমৎকার, এটা একেবারে নতুন কালেকশন।
সেগুন কাঠের, সেগুন কাঠের ফাইভ সিটের কর্নার সোফা, সেটা এক সম্পূর্ণ নকশা সহ, এই যে টপে সহ নকশা।
আচ্ছা, সেগুন কাঠের ফাইভ সিটের কর্নার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার। মানে আমি বলতেছি আপনারা এখানে যে যে ফার্নিচারগুলো আমি একটু দেখাই, এই ফার্নিচারগুলো অন্য অন্য শোরুমে আপনি কোয়ালিটি এবং প্রাইসে
এই যে এই যে প্রোডাক্টটা, এই যে কর্নার সোফাটা, এটা সেন্টার টেবিল চার মুড় একটা সেন্টার টেবিল প্লাস সোফা, কর্নার সোফা টোটাল সেটটা পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
হুম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে এই যে এইটা সহ আপনার, এইটা সহ হচ্ছে সোফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মালগুলো উৎপাদন হয়, যার কারণে আমাদের কস্টিংটাও কম পড়ে।
হ্যাঁ, ওকে,
আমরা কোয়ালিটি মেনটেন করে আমরা মালগুলো তৈরি করতে পারি, কাস্টমার অনুযায়ী মালগুলো আমরা সুন্দর একটা রিজনেবল প্রাইসে মালগুলো আমরা বিক্রি করতে পারি, ভাড়াও লাগে না।
আবার শোরুমের ভাড়াও লাগে না। তিন পার্টের সুকেস, চার পার্টের সুকেস সবই আছে নাকি?
তিন পার্টের সুকেস, তিন পার্টের সুকেস, হ্যাঁ, চার ফিট বাই ছ ফিট মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
তিন পার্টের সুকেস কত এটা ভাই? মাত্র চোদ্দ হাজার। ওয়াও, দেখেন চোদ্দ হাজার টাকায় এই সুকেস। এটা ছাড়াও দেখেন কত কত সুকেসের কালেকশন আছে।
অনেক আছে, অনেক ডিজাইন আছে, দেখেন হিউজ কালেকশন আছে।
ওই মাথা পর্যন্ত সবই সুকেস আর সুকেস।
চোদ্দো, পনেরো, ষোলো, শুধু কোয়ালিটির উপর প্রাইস।
সেগুনের ডাইনিং টেবিল গুলাও এখানে আছে দেখেন।
আপনি মনের মতো ফার্নিচার খুঁজতেছেন, পাচ্ছেন না, নূর ফার্নিচারে চলে আসবেন। নূর ফার্নিচার আপনার পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এক্সক্লুসিভ ডিজাইন, রিজনেবল প্রাইস।
সেগুনের খাট কিনবেন না এমডিএফ এর খাট কিনবেন, আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের খাট কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে খাটের দাম কত থেকে শুরু হয় ভাই আপনাদের?
এখানে খাটের দাম চোদ্দো হাজার থেকে শুরু, এটা ছয় ফিট বাই সাত ফিট চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার থেকে শুরু, ছয় ছয় ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার টাকা। সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আছে বারো হাজার টাকা, পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত।
বারো হাজার টাকাও আছে। ওয়াও, দেখেন এইগুলো বিছনা কিসের, কাঠের নাকি গর্জনের প্লাই?
এটা গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই আঠারো মিলি গর্জন ফ্লাই, বারো হাজার টাকায় আঠারো মিলি গর্জন ফ্লাই দেওয়া হয়।
মানে পাঁচ বারো হাজার টাকার খাটও।
সেগুন কাঠের মধ্যে আমরা যে বিছনাটা ইউজ করি, সেম চোদ্দো হাজার টাকা খাটের মধ্যে সেম বিছনাটা আমরা ইউজ করব।
ওয়াও, দেখেন, হুম,
একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার পাবেন, দশ বছর ফ্রি সার্ভিসিং।
ওয়াও, তো কম দামি সেগুনের ফার্নিচার চান কিংবা লাক্সারি সেগুনের ফার্নিচার চান, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতেছেন সব হচ্ছে লাক্সারি সেগুনের কালেকশন গুলা। ভাই একটু দেখান কোনখানে কি ফ্যাসিলিটি কেমন কি দেওয়া আছে, সেট মিলাইয়া নিতে চাইলে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ জি, পুরো সেটও আছে। আপনি সেট চাইলে সেটও নিতে পারবেন, আপনি আলাদা নিতে পারবেন। এখানে বার্মাটিক চিটাগংটিক দিয়ে কাজ করা হয়। আপনি যে কোনো ডিজাইন আমাকে দিলে আমরা করে দিতে পারবো।
মানে আরেকটু সামনে আসি আমরা, যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন খাট, আলমারি, সুকেস, মানে কত কত গর্জিয়াস ডিজাইন।
আসেন।
এই যে একটা আলমারি দেখেন কিভাবে চাইয়া আছে, দেখেন আমার, ওয়াও কত সুন্দর ভাই।
জি জি দেখেন,
এই আলমারিটা তৈরি করতে কয় মাস লাগছে ভাই?
এই আলমারিটা তৈরি তৈরি করতে আপনার ছয় মাসের মতন সময় লাগছে।
ছয় মাসের মতো একটা আলমারি তৈরি করতে সময় লাগছে।
জি, ছয় মাসের মধ্যে সম্পূর্ণ নিখুঁত কাজে করা হয়েছে।
ওয়াও দেখেন, আচ্ছা কত সুন্দর,
হাই ভিক্টোরিয়া হাতের নকশাটি
হাতে নকশা।
ওয়াও দেখেন, আচ্ছা আচ্ছা, এইটা সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে।
দেখেন, আপনার নকশাটি। জি
ওয়াও দেখেন, ওই যে একটা খাট দেখতেছি, দেখেন কত লাক্সারি একটা খাট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটা হলো ভিক্টোরিয়া খাট।
হুম হুম দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন।
আপনাকে এই খাটটা সম্পূর্ণ চিটাগং সেগুনের। জি, আপনি চাইলে এই কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়াও,
আমাদের জি সময় লাগবে এক থেকে দুই ঘন্টা।
কালার চেঞ্জ করে নিতে হবে এক থেকে দুই ঘন্টা।
দুই ঘন্টা সময় দিলে আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন। আবার এই একটা খাট আছে পিলার, আপনি সম্পূর্ণ চিটাগং সেগুনের, বিছনা হলো আপনার গর্জন প্লাই, মাঝখান দাসা গর্জনের, খুবই সুন্দর।
ওকে, ওয়াও, হুম হুম
আমাদের গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে আপনার।
গ্যারান্টি আছে। ওয়াও,
আপনাকে পুরোটা সেট চাইলে পুরো সেট নিতে পারবেন আপনি যদি নেওয়া যাবে।
পুরো সেট মিলিয়ে নিতে চাইলে নেওয়া যাবে। ওকে,
আবার যদি আপনি যদি বলেন আমার শুধু খাটটা লাগবে, শুধু খাটটাও দেওয়া যাবে।
খাটটাও দেওয়া যাবে।
জি, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এটা আপনার ফল সেরা সেগুন দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
আপনি যদি আপনার অর্ডার দিয়ে নিতে পারবেন, আপনার রেডিমেড আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
যেই যেভাবে ইচ্ছা ও পুরো সেটও মিলিয়ে নিতে চাই।
যেভাবে মন চায় আপনার, এর লগে পুরো সেটও দেওয়া যাবে, নেওয়া যাবে। জি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, শোকেস সব, এমন প্লাস সোফাও দেওয়া যাবে এর লগে মিলিয়া।
ও হুম সব কিছু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ অনেক ফার্নিচারের কালেকশন, অনেক অনেক।
দেখেন আপনি, এই যে একটা খাট আছে, একটু নর্মালের মধ্যে দিচ্ছিল, একটু নর্মাল ডিজাইনও দিতে পারবো আমরা।
ভাই নর্মাল ডিজাইনটা যদি এমন হয়, অন্য শোরুমের তো এইটাই গর্জিয়াস ডিজাইন,
এটা আপনার নর্মাল ডিজাইনের মধ্যে আপনি এটা নিতে পারবেন, এটা নর্মাল ডিজাইন।
আপনাদের এখানে নর্মাল ডিজাইন এটা।
জি
ও মাই গড, দেখেন মানে বুঝতেই পারতেছেন তাদের এখানে কি ধরনের কালেকশনগুলো তাদের এখানে আছে। কাস্টমাইজেশন করে ফার্নিচার দিয়ে থাকেন কিনা বা অর্ডার নিয়ে থাকেন কিনা।
জি জি জি, এই একটা দেখেন হালকা সিম্পলের ভিতরে, জি সলিড কাঠের উপরে আপনার করা এটা।
ওকে, সিম্পলের মধ্যে, একেবারে সিম্পল। আচ্ছা আচ্ছা ভাই, এই খাটটা কেমন প্রাইস দিতেছেন একটু ধারণা দিয়ে দেন।
এই খাটটা আমরা আপনি নিতে আছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ চিটাগং সেগুনের।
ওয়াও, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, লাক্সারি দেখেন।
আর আরেকটা খাট আছে এটার ভিতরেই একটু আটটু গর্জিয়াস, এই যে আপনার এই যে খাটটা, এই খাটটা একটু ভালো করে দেখেন, এটা আটটু, ওটা হচ্ছে একটু গর্জিয়াস।
জি আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ সেগুন,
অবশ্যই সেগুন, সেগুন না হলে ডাবল টাকা জরিমানা দেওয়া হবে।
ডাবল টাকা।
জি, ডাবল টাকা জরিমানা দেওয়া হবে,
ওয়াও, দেখেন।
কাস্টমার চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
করে নিতে পারবেন। আবার এটার ভিতরে একটা খাট আছে, যদি একটু আটটু সিম্পলের মধ্যে চায়, এই যে আবার এই যে একটা পিছনে একটা খাট আছে দেখেন, হালকা নকশার ভিতরে স্লাইডিং।
ওকে দেখেন হালকা একেবারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এটা তো ভাই আলমারির সমান দেখতেছি, মানে ছয় ফিট হাইট।
জি জি জি, ছয় ফিট এটা। জি, অনেক মানুষের বড় হাইট চায় না, ওই ধরনের হাইটের জন্য আমরা কিছু কাস্টমাইজ করে দেওয়াটা, জি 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 আচ্ছা
হ্যাঁ, মানে খাটটা যেন পুরো দেয়ালটা কাভার করে দেয়। আচ্ছা, সেই ক্ষেত্রে এই ধরনের খাটগুলো আপনারা দেখতে পারেন, পুরাই লাক্সারিয়াস দেখেন।
জি জি।
আচ্ছা, এরপরে যদি দেখেন,
আমাদের কিছু শোকেস দেখেন আপনি।
ওয়াও, সুকেস দেখেন, এইটাও মানে একেবারে ছাদ পর্যন্ত ঠেকে গেছে দেখেন, মানে অনেক হাইট।
জি, এখানে হ্যাঁ অনেক হাইট, আপনার ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া আছে আর স্পট লাইট দেওয়া আছে।
আচ্ছা,
এটা অলটিক সেগুন।
ওয়াও, দেখেন ওয়ালটিক সেগুন।
জি, এই যে এটা ভিতরে বাইরে সব সেগুনের, দেখেন আপনি কাঠ দেখেন, এটা ভিতরে সম্পূর্ণ টেন মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ টেন মিলি গ্লাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, আর কাজটি সম্পূর্ণ নিখুঁতভাবে কাজটি করা হয়েছে, হাতে নকশা।
ওকে, হাতে নকশা। হ্যাঁ আচ্ছা, দেখেন কত চমৎকার।
জি, আপনি যদি চান এটা গোল্ডেন বাদ দিয়ে নিতে চান, গোল্ডেন বাদ দিয়েও দেওয়া যাবে, আর যদি গোল্ডেন সহ চান গোল্ডেন সহ দেওয়া যাবে।
আচ্ছা, মানে আমি আপনি আপনার মন মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
জি, কাস্টমাইজ জি।
আছে ভবিষ্যৎ নূর ফার্নিচারের ওনার, দেখতেই পাচ্ছেন নূর আলম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কি বলার আছে?
আমার সর্বশেষ বলার হচ্ছে যে আপনারা Nur Furniture আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আমাদের প্রোডাক্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাবেন। আপনাদের সবার চার্জার ছিল Nur Furniture মার্টে। আসসালামু আলাইকুম।